দুপুর বারোটা মতো বাজে, রান্না বান্না খাওয়া সব কিন্তু কমপ্লিট, না খাওয়া কমপ্লিট না, রান্না বান্না কমপ্লিট। আর এদিকে আমগুলো সব পেকে যাচ্ছে, তো বাবা ছাদে উঠে আঁকশি দিয়ে সব আমগুলো পেড়ে নিচ্ছে। ওই যেগুলো হলুদ হয়ে আছে, না হলে তো পাখি না হলে বাদুড়ে খেয়ে ফেলবে রাতের মধ্যেই। তো একটু হলুদ হয়ে গেলে আমগুলো সব পেড়ে নিতে হয়, না হলে আমাদের আর মানে পেটে জুটবে না। তো সেই জন্য বাবা সব আমগুলো কিন্তু পেড়ে নিচ্ছে। আর ওই যেই আমগুলো পেড়ে নিচ্ছে আঁকশি দিয়ে, একটু হলুদ হয়েছে বলে এই আমগুলো কিন্তু সঙ্গে সঙ্গে খাওয়া যাবে না, খেলে ওই গলা একটু গিরগির মতো করবে। এক দুদিন রেখে দিলে একটু ভালো মিষ্টি খেতে লাগে। তবে যেইগুলো হচ্ছে কালকে রাতে পড়েছে সেইগুলো খাওয়া যেতেই পারে। তো সেইগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা অবশ্যই ভিডিওটা দেখতে থাকো। আর এই ব্লগটা একটা ছোট্ট ব্লগ দুপুরবেলায় আমি বানাচ্ছি, বানিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। অবশ্যই তোমরা কিন্তু প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। ওপর থেকে যতগুলো পেরে মানে পেরেছে পারতে সেগুলো পেরে আবার নিচে এসে বাবা কিন্তু আবার আকর্ষি দিয়ে নিচেরগুলো পেরে নিচ্ছে। আর আমি একদিক থেকে সব আমগুলো কিন্তু গুঁড়িয়ে নিচ্ছি। রোদের এত গরম যে বাইরে বেরোনোই যায় না, অন্তত এই দুপুরবেলা তো একদমই না, তো ফ্যানের তলায় বসে থাকতে হয়। এই আমগুলো কিন্তু কালকে রাত্রিবেলা পড়েছে, পেকে পড়েছে, এইগুলো কিন্তু খাওয়াই যায়, মানে এটা গলা গিরগির করবে না, এটা খাওয়া যাবে। আর তবে যেগুলো হলুদ হয়েছে বাবা পারলো, সেইগুলো দু একদিন রেখে দিলে মিষ্টি হবে, আরও খেতে ভালো লাগবে। কতগুলো আম পেড়ে মানে পাড়াও হলো, আর কতগুলো আম গুঁড়িয়ে নিলাম দেখো, আর পুরো একটা মানে এই ঝুড়ির ভর্তি হয়ে যাবে আম। আর এই আম আমার বাড়িতে মানে বাগানে এই আমটাই ফলকর গাছ, অন্তত সারা বছরে ওয়েট করে থাকতে হয় এই গ্রীষ্মের সময় যে আম হলে আমরা আমটা মোটামুটি ভালো খেতে পারবো। তো বাবা অনেক আম গাছ লাগিয়েছে, আমরা ছোটোবেলা থেকেই আম খাচ্ছি, আর আম সারা জীবনই মনে হয় এই আম খেতে থাকবো। তবে খাওয়ার থেকে এই যে ট্রে ভর্তি করে সাজিয়ে নেওয়ার ব্যাপারটাই একটু আলাদা। কি সুন্দর দেখো, পুরো এক ঝুড়ি ভর্তি হয়ে গেছে আম, এক দু কিলোর বেশি তো হবেই। তো এই আমগুলো এখন গিয়ে মোটামুটি আমি রেখে দেবো, এখন খাবো না, দু একদিন পরে খাবো আর কি সবাই মিলে। দেখো কাঁচা পাকা বেশ ঝুড়িতে ভর্তি হয়ে আছে, দেখতে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এক ঝুড়ি ভর্তি আম, তোমাদের যদি খেতে ইচ্ছে হয় চলে এসো আমাদের বাড়িতে, অবশ্যই আম খাওয়াবো। স্নান করার আগে বাবা একটু পুকুরে নেমে গেল, আজকের আবার সঙ্গে মাও নেমেছে। ওই একটু বাবা জাল দেবে যদি মাছ টাছ পড়ে আর কি, পুকুরে মাছ তো নেই, তো ওই আর কি একটু বাবা জাল দেওয়ার নেশা বরাবরের জন্য সব সময়। পায়ে মানে কি একটা লেগেছে কয়েকদিন ধরে, পা খুব ব্যথা, তবু বাবা নেমে গেল।
শ শ করে পুকুরের ধারে বাতাস লাগ বইছে। আর এই দুপুরবেলাটা না মানে পুকুরের ধারে বসে থাকলে পুকুরের ঠান্ডা জল আর গাছের ঠান্ডা বাতাস, একেবারে ঘুম এসে যাবে। মনে হয় একটা খাটিয়া পেতে এখানেই শুয়ে পড়ি, ঘুম একেবারে দারুণ ঘুম হবে। মানে ঘরের ভেতরে ওই ফ্যানের গরম বাতাসের থেকে প্রকৃতির যে এই বাতাস, পুকুরের ধারে যে এই প্রকৃতির ঠান্ডা বাতাস, এই বাতাসে না সত্যি ঘুম ধরে যাবে। আর আমরা গ্রামের মানুষ গাছের ফল খেয়ে থাকি সারা বছর, গ্রাম টুকিটাকি গাছের ফল থাকে, বাড়ির সবজি থাকে। এবছর আমাদের সবজি তেমন নেই, সবজি নেই এবছর। আর পুকুরের মাছটা এইসব খেয়েই আমাদের দিন কেটে যাচ্ছে খুব ভালো। তো তোমরা ভিডিওটা অবশ্যই যদি ভালো লাগে তোমাদের অবশ্যই লাইক করো। আজকে ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম দুপুরবেলা, ভালো লাগলে লাইক করো। আর চ্যানেলে যারা নতুন আছো তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো। টাটা।